মর্নিং সবাইকে, আবার ভিডিও নিয়ে এলাম সকালবেলা আজকে। তা ছাদে কাল বিকেলে এবং সারাদিন অনেক কাজ করেছি। বিকেলে যেই কাজটা করেছি সেটা হচ্ছে পুজো পারপাস আর কি, সেটা দেখাচ্ছি। বিকেলে কালকে টুনি লাইট লাগিয়েছি, দেখতে পাচ্ছেন হয়তো, আমি সামনে গিয়ে দেখাচ্ছি। টুনি লাইট লাগিয়েছি পুরো পুরো ছাদেই আর কি, বারগুলোতে ক্রস করে লাগিয়েছি আর কি। ইভেন এইদিকে ছাদেও আছে, এদিকে ছাদেও আছে। এটা হচ্ছে রাতের বেলার ভিউ। কাল লাইট লাগানোর পরে একবার ভিডিও করে নিয়েছিলাম, সেটারই ভিউ এটা। তাছাড়া সারাদিন টুকটাক করে কাজ করেই গেছি। এবার গাছগুলোকে তো বসাতে হবে। আজকে স্কুল হবে, কাল স্কুল হয়ে ছুটি পড়ে যাবে, পুজোর ছুটি। তা সেই ছুটিতে আমি কাজ করবো আর কি, গাছের কাজ। তা দেখাচ্ছি, আরও কিছু আছে ঘরে দেখাই। ঘরে এই কটা গাছ বসানো বাকি আছে। আর জানি না এই পিটুনিয়াগুলো কি হবে। পিটুনিয়াগুলো এনেছিলাম, পিটুনিয়াগুলো দেখলাম হলুদ হয়ে গেছে। এখান থেকে গণেশদার জন্য কয়েকটা গাছ নিয়ে যাবো আজকে। আর কোকোপিট একটা পুরো ব্রিক ছিল, সেটাকে ভিজিয়েছি। 5 কিলো 10 কিলো ব্রিক ছিল, সেটা ভিজিয়ে তোরা বড় হয়েছে। মাটি রয়েছে এখনও, সব এলোমেলো আর কি। যতক্ষণ না গাছের কাজ কমপ্লিট হচ্ছে এরকম চলবেই আর কি। আর এই চারটে গোলাপ ফুল গাছ আগের দিন, তিনটে আর কি, এটা আগের গোলাপ ফুল গাছ, এটা প্রায় নষ্ট হয়ে গেছে, তো ঠিক করে বসালাম। আর এই গাছগুলো বসিয়েছি চন্দ্রমল্লিকা, পিটুনিয়া অল্প কটা বসিয়েছি। আর এগুলো হচ্ছে জায়েন্ট আছে চন্দ্রমল্লিকা, গাছগুলো বসিয়েছি এদিকে। আর যত আমার বোগনভেলিয়া ছিল সব কটাকে কেটে ছোট করে দিয়েছি আর কি। পদ্ম ফুল গাছ এখন এরকমই আছে, এগুলোকে দেখি ভালো করে রাখতে হবে একটা সাইডে, কেন এখন শীতকালে খুব একটা ভালো ফুল হয় না। আর অ্যাডেনিয়াম মোটামুটি 23 রকম অ্যাডেনিয়াম আমি রেডি করতে পেরেছি আর কি। 23 রকম অ্যাডেনিয়াম আছে আমার কাছে এখন, 23টা ভ্যারাইটিস আছে। যতক্ষণ না কমপ্লিট হচ্ছে একটা টেনশান থাকছে আর কি, কাজ কমপ্লিট করতে হবে। তো দেখা যাক কবে করতে পারি কাজ। সে আশা করা যাচ্ছে যে কাল বিকেল বা আজকে বিকেলে এসেও রাতে কিছুটা কাজ করব। কাল বিকেল বা পরশু দিন বিকেলের মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে। আর ডালিয়া এখনও চারা তৈরি হয়নি, চারা আনা হয়নি, আমার বাড়িতে রয়েছে কিন্তু তৈরি হয়নি এখনও, সেটা পরে বসাবো কদিন পরে। দেখা যাক কবে শেষ হয়, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে হয়তো।
আর এদিকে কমলা লেবু গাছগুলোতে কমলা হয়ে আছে, কিন্তু একটু মাল্টিভিটামিন স্প্রে করতে হবে। আজকে সন্ধেবেলা এসে স্প্রে করে দেবো ভাবছি। আর একটা জিনিস দেখাই, উপর থেকেই দেখাচ্ছি যে নিচে জবা ফুল কটা গাছ কটাতে ফুল ফুটেছে, নিচে গিয়ে একবার দেখাচ্ছি আর কি। আর বগনবুলিয়া গাছটা ভালো গ্রোথ নিয়েছে এখানে। নিচে চলে এসেছি, ফুল দেখাচ্ছি। গাছগুলো ছোটই আর কি, এই গাছটা একটু বড়। এগুলোর ট্রিটমেন্টের প্রয়োজন আছে, এখনও ট্রিটমেন্ট করা হয়নি। এটাতে যেমন ট্রিটমেন্ট খুব দরকার, করবো আর কি। সিজনাল গাছ করার সমস্যা, এটা অনেকে বলেন বা আমিও জানি, একটু খাটনি বেশি হয়ে যায়, কিন্তু ফুল যখন ফোটে তার মজাই আলাদা আর কি, এটা মানতেই হবে। দেখা যাক, চেষ্টা করছি। আগেরবার তো অনেক করেছিলাম, অত হয়তো করবো না, চেষ্টা করছি যতটা করা যায়। আর এখন মোটামুটি ছুটি আছে, ভিডিও আসবে প্রতিদিন, তা সবাই দেখবেন ভিডিওটা, শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না কার কাছে কী কী গাছ আছে, কারা কী গাছ করলেন, সেভাবে করে আমিও ভিডিও করব। তা এখনকার মতন টাটা, সবাই ভালো থাকবেন, সবার দিনটা খুব ভালো কাটুক, টাটা।